আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রথম অধ্যায়ে মূলদ ও অমূলদ সংখ্যার এটি নবম পার্ট। নবম পার্টে থাকছে 16 পৃষ্ঠার অনুশীলনীর 17 থেকে 22 নং প্রশ্নের সমাধান। আমরা 17 নং প্রশ্নটি পড়ে নিই। একটি সমবায় সমিতির যতজন সদস্য ছিল প্রত্যেকের তত 20 টাকা করে চাঁদা দেওয়ায়, এখানে একটু পড়ে নাও। যতজন সদস্য, মনে করো তিনজন সদস্য, তাহলে প্রতিজনের চাঁদা হবে তিনটা 20 টাকা, তাহলে 60 টাকা। যদি 10 জন সদস্য হয় তাহলে প্রত্যেককে চাঁদা দিতে হবে 10টা 20 টাকার নোট, এরকম করে আর কি। অর্থাৎ 100 জন যদি সদস্য হয় প্রত্যেক সদস্যর চাঁদার সংখ্যা দাঁড়াবে 100টা 20 টাকার নোট। এভাবে মোট 20,480 টাকা হলো, চাঁদার পরিমাণ উঠল। ওই সমিতির সদস্য সংখ্যা নির্ণয় করো। সমাধান শুরু করছি। মনে করি সমিতির মোট সদস্য সংখ্যা কজন ধরে নিলাম, কয়জন সদস্য সেটা কিন্তু আমরা জানি না। যতজন সদস্য আছে তাদের মোট পরিমাণ ধরে নিলাম ক। অতএব সদস্য প্রতি চাঁদার পরিমাণ, এখানে চাঁদার নিয়মটা হচ্ছে যতজন সদস্য ততটা 20 টাকার নোট। আমি বলছিলাম যদি 5 জন সদস্য থাকে তাহলে 5টা 20 টাকার নোট। আর সদস্য প্রতি চাঁদার পরিমাণ এভাবে আমরা বের করব যে 20 গুণন হচ্ছে ক, 5টা 20 টাকার নোট, তাহলে মোট কত টাকা হয়? 5-এর সাথে আমরা 20 গুণন দিলেই কিন্তু মোট টাকাটা পাবো। এখানেই তাই করলাম যে সদস্য যতজন ততগুলো 20 টাকার নোট, মোট সদস্য হচ্ছে কজন, তাহলে কর সাথে 20 গুণন দিলে আমরা চাঁদার পরিমাণটা পেয়ে যাব সদস্য প্রতি। তাহলে মোট চাঁদা কত হবে? একজন সদস্য চাঁদা দেয় হচ্ছে 20 ক, মোট সদস্যর সাথে গুণন দিলেই পেয়ে যাব। মোট সদস্য হচ্ছে কজন, তার সাথে একজনের চাঁদা গুণন দিলাম 20 ক, গুণন দিলে আমরা কি পাই? কর সাথে ক গুণন দিলে ক স্কোয়ার টাকা। প্রশ্ন মতো আমরা লিখতে পারি 20 ক স্কোয়ার সমান 20,480। এটা কেন লিখলাম? এই 20 ক স্কোয়ার এটা হচ্ছে মোট চাঁদা, এই চলকের সাহায্যে মোট চাঁদা আমরা যে ক ধরে নিছি এই অনুযায়ী 20 ক স্কোয়ার এটা মোট চাঁদা, আবার 20,480 এটাও মোট চাঁদা। তো এটা আর এটা সমান হবে 20 ক স্কোয়ার সমান 20,480। এখন আমরা এখান থেকে কর মান নির্ণয় করব। 20 আছে এখানে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হবে। 20,480কে 20 দ্বারা ভাগ দিলে আমরা পাই 1024। এখন স্কোয়ার আছে, এক পাশের স্কোয়ার অপর পাশে গেলে রুট ওভার হয়, এখানে আমরা রুট করলাম অথবা উভয় পক্ষে বর্গমূল করে নিলাম, এটা বললেও হবে। এখন 1024-এর বর্গমূল আমরা এদিকে নির্ণয় করি। চাইলে তোমরা ক্যালকুলেটরের সাহায্য করতে পারো, তবে এখানে এভাবে দেখিয়ে দেওয়াটাই উত্তম। আমরা 1024-এর বর্গমূল করব ডান থেকে বাম দিকে এক জোড়া করে অঙ্ক নিয়ে সাজিয়ে লিখি। তো এখানে আমরা প্রথমে 10-এর বর্গমূল নির্ণয় করব। 10-এর নিকটতম পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 9, আর 9 হচ্ছে 3-এর বর্গ। আমরা উভয় পক্ষে 3 লিখে নিলাম উভয় পাশে, আর নিচে 3 তিরিককে 9 লিখলাম। 10 থেকে 9 বাদ দিলে থাকে হচ্ছে 1। উপর থেকে এক জোড়া অঙ্ক নিচে নামাই, 24 হলো 124। পরের ভাগ শুরুর জন্য এই মানটাকে 2 দ্বারা গুণ করব। 3 আছে, 2 দ্বারা গুণন করলে 6 হয়, আর 6-এর পরে এদিকে আমরা কত বসাইতে পারি? যদি 1 বসাই তাহলে 61 হয়, 61 1কে 61, 124 থেকে অনেক দূরে। 2 বসাই, 2 বসালে হয় 62, 62-র সাথে 2 গুণন দিলে আমরা পাই 124। তো এখানে আমরা 2 বসাইতে পারি, 124 বিয়োগ দিলে 0। তো এখানে আমরা বর্গমূল কত পাচ্ছি? 32। তাহলে আমরা লিখতে পারি অতএব ক সমান 32। অতএব সমিতির মোট সদস্য সংখ্যা 32 জন। 17 নং প্রশ্নের সমাধান শেষ। কারো যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্টে জানাতে পারো। 18 নংয়ে চলে যাও। কোনো বাগানে 1800টি চারা গাছ বর্গাকারে লাগাতে গিয়ে 36টি গাছ বেশি হলো। তার মানে 1800 যেটা পূর্ণবর্গ সংখ্যা না, এই 1800 থেকে 36 বাদ দিলে পূর্ণবর্গ সংখ্যা বের হয়েছে। এখন প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা কত? তার মানে 1800 থেকে 36 বাদ দিয়ে যে মানটা থাকবে ওটা একটা পূর্ণবর্গ সংখ্যা। আর চারা গাছের সংখ্যা নির্ণয়ের জন্য ওই সংখ্যাটার বর্গমূল নির্ণয় করতে হবে। সমাধান শুরু করছি। প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে 1800 বিয়োগ 36 সমান 1764 এর বর্গমূল। এই লাইনটা লিখে নিবা। তারপর 1764 এর বর্গমূল সমান হচ্ছে √1764। এখন এটার বর্গমূল আমরা নির্ণয় করি। অনুরূপভাবে আগের মতোই ডান থেকে বাম দিকে দুটি করে অঙ্ক নিয়ে আমরা দল গঠন করি। তাহলে এখানে প্রথম দলে পাচ্ছি 17কে, 17-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 16, আর 16 কার বর্গ? 16 হচ্ছে 4-এর বর্গ। আমরা দুই পাশে 4 লিখি এবং নিচে 16 লিখি। উপর থেকে বাদ দাও, বাদ দিলে থাকে হচ্ছে 1। এক জোড়া অঙ্ক নিচে নামাও, 64 নিচে নামবে। পরের ভাগ কত দ্বারা শুরু হবে? যেখানে যে ফল আমরা দেখতে পাচ্ছি এটাকে দ্বিগুণ করো, 4, 4কে দ্বিগুণ করলে আমরা 8 পাই। 8-এর পরে এখানে আমরা কত বসাতে পারি? 1 বসাও, 1 বসিয়ে হয় 81, 81কে 1 দ্বারা গুণন দিলে 164-র অনেক দূরে থাকে, 81 হয়। 2 বসাইতে পারি, 2 বসালে 82 হলো, এদিকেও 2 বসবে। এখন 82কে 2 দ্বারা গুণন দিলে হয় 164, উপর থেকে বিয়োগ দিলে 0। আমাদের 1764-র বর্গমূল 42 পেয়ে গেছি। তার মানে প্রত্যেক সারিতে চারা গাছের সংখ্যা হবে 42টি করে। 18 নং প্রশ্নের সমাধানও শেষ। 19-এ চলে যাও। 19-এ তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা যদি চ্যানেলটিতে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা পুরাতন ধারাবাহিকভাবে টিউটোরিয়ালগুলো দেখছো তাদেরকেও রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব না করলে করে রাখবে, ভবিষ্যতে অবশ্যই উপকৃত হবে। আর যারা ইতিমধ্যে করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য? মানে একটা ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করতে হবে যেটা 9 দ্বারাও ভাগ করা যাবে, 15 দ্বারাও ভাগ করা যাবে, 25 দ্বারাও ভাগ করা যাবে। এই ধরনের অঙ্ক আমরা প্রায়ই পেয়ে থাকি। সমাধানের শুরুতে আমরা লিখব 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি হবে 9, 15 এবং 25-এর লসাগু। তা আমরা এখন 9, 15 এবং 25-এর লসাগু নির্ণয় করব। লসাগুর জন্য আমরা এই পদ্ধতি বা ইউক্লিডীয় পদ্ধতি অনুসরণ করব। আমরা লসাগুর নিয়মের নির্ণয়ের ক্ষেত্রে জানি এদিকে যতগুলো মান থাকবে তার কমপক্ষে দুইটাকে ভাগ করা গেলেই হবে। এক দিয়ে ভাগ করার দরকার নেই, কারণ এক দিয়ে ভাগ দিলে মানের চেঞ্জ হবে না। 2 দিয়ে চেষ্টা করি, 2 দিয়ে আমরা একটাকেও ভাগ দিতে পারি না। 2-এর পরে 3 দিয়ে চেষ্টা করো, 3 দিয়ে 9কে এবং 15কে ভাগ করা যায়, দুটাকে ভাগ করা গেলেই হবে। তাহলে 3 9-এর ভিতরে যায় 3বার, 15-এর ভিতরে 5বার, 25-এর ভিতরে ভাগ করা যায় না, ওটা অমনি থাকলো। পরের ভাগ শুরু করলাম। এখন 3 দিয়ে একটাকে ভাগ করা যায়, কিন্তু একটাকে ভাগ করা গেলে হবে না। 5 নাও, 3-এর পরে 5, 5 দিয়ে 3 যা আছে তাই, 5-এর ভিতরে যায় একবার, 25-এর ভিতরে 5বার। এখন লসাগুর জন্য এই যে 3 দিয়ে ভাগ করলাম 5 দিয়ে, এইগুলার সাথে গুণ করতে হবে নিচের মানগুলো, এক দ্বারা গুণ করার দরকার নেই। 9, 15 এবং 25-এর লসাগু 3 গুণন 5 গুণন 3 গুণন 5, আমরা একটু একসাথেই লিখলাম 3 গুণন 3 5 গুণন 5। একটু খেয়াল করে দেখো, এখানে কিন্তু আমরা মানগুলো জোড়ায় জোড়ায় পাচ্ছি। চার জোড়ায় জোড়ায় পাওয়া মানেই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যার চিহ্ন। এটি 225 গুণ করলে হয় 225, তার মানে নির্ণেয় ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি 225। এটি 19-এর সমাধান হয়ে গেল। 20-এ চলে যাচ্ছি। একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, এ লাইনে বোঝার কিছু নাই। প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি, মানে প্রতিদিনের মজুরি প্রত্যেক শ্রমিকের তাদের সংখ্যার 10 গুণ, মানে মজুরি হচ্ছে যতজন শ্রমিক থাকবে তার হচ্ছে 10 গুণ। যদি 10 জন শ্রমিক থাকে তাহলে একজনের মজুরি হবে 10 গুণন 10 মানে 100। যদি 20 জন শ্রমিক থাকে তাহলে প্রতিজনের মজুরি হবে 20-এর সাথে 10 গুণন করতে হবে, তো তাহলে হবে হচ্ছে 20 আর 10 গুণন দিলে 200, এরকম করে। অর্থাৎ যতজন শ্রমিক মজুরি তার 10 গুণ করতে হবে। আমরা যদি কজন শ্রমিক ধরি তাহলে একজন শ্রমিকের মজুরি হবে হচ্ছে 10 গুণন ক। দৈনিক মোট মজুরি দেওয়া আছে, মানে যতগুলো শ্রমিক তার মোট মজুরি 6250। এটা অনেকটা 17 নং প্রশ্নের মতোই। শ্রমিকের সংখ্যা নির্ণয় করো, এখানে আমরা সমিতির সদস্যের সংখ্যা নির্ণয় করেছিলাম আর এখানে শ্রমিকের সংখ্যা, একই নিয়মের অঙ্ক। মনে করি মোট শ্রমিকের সংখ্যা কজন, মোট শ্রমিক ধরে নিলাম কজন, তাহলে একজনের মজুরি কত? প্রতি শ্রমিকের দৈনিক মজুরি ক গুণন 10, মানে যে শ্রমিক থাকবে তার 10 গুণ, এজন্য 10 দ্বারা গুণন দিলাম, পেলাম হচ্ছে 10 ক টাকা।
তাহলে মোট মজুরি কত? কজন শ্রমিকের মজুরি? এই কজন মানেই হচ্ছে মোট শ্রমিক, এই যে আমরা ধরে নিছি কজন শ্রমিকের মোট মজুরি সমান একজনের হচ্ছে 10 ক, তাহলে কজনের হচ্ছে ক দ্বারা গুণন, তাহলে আমরা কর সাথে কস গুণন দিলে পাই হচ্ছে 10 ক স্কোয়ার টাকা। প্রশ্ন মতে এটাও মোট মজুরি, 6250ও মোট মজুরি। এখন 10 আছে, গুণ আকারে অপর পাশে গেলে ভাগ হয়, 6250কে 10 দ্বারা ভাগ দিলে আমরা ক স্কোয়ারের মান পাই 625। স্কোয়ার সরানোর জন্য বর্গমূল করতে হবে, তো আমরা এই পাশে রুট করে দিলাম আর এই পাশের স্কোয়ারটা উঠে গেল। এখন আমরা 625-এর বর্গমূল নির্ণয় করি। এদিকে এখানে 625-এর বর্গমূল নির্ণয়ের জন্য আমরা ডান থেকে বাম দিকে জোড়ায় জোড়ায় বিভক্ত করে নিই। তো এখানে 6 থাকে, আমরা প্রথমে 6-এর বর্গমূল নির্ণয় করব। 6-এর কাছাকাছি বা সমান পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 4, 4 দুইয়ের বর্গ, এর জন্য আমরা দুই পাশে দুইটা 2 লিখে নিলাম আর নিচে 2 দ্বিগুণে 4, বাদ দিলে উপর থেকে বাঁচে 2। 25 নিচে নামাই, পরের ভাগ কত দিয়ে শুরু করব? 2কে দ্বিগুণ করো 4 হয়। এদিকে আমরা কত বসাইতে পারি? 5 বসাইতে পারি। আমরা 2-এর পরেও 5 বসাই, 45 হইলো। 45কে এখন যদি আমরা 5 দ্বারা গুণন দিই পাই 225, উপর থেকে বাদ দিলে 0। আমরা 625-এর বর্গমূল কিন্তু করে ফেলেছি। তাহলে এখানে আমরা কর মান পাচ্ছি 25। আমাদের বের করতে হবে মোট শ্রমিকের সংখ্যা। তাহলে এখানে মোট শ্রমিক হচ্ছে কজন আর কর মান 25, তার মানে 25 জন শ্রমিক আছে। উত্তরটা লিখে নিবা, মোট শ্রমিকের সংখ্যা 25 জন। 21 নং এর সমাধানে চলে যাচ্ছি। প্রশ্নটি পড়ে নেই। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর। ক্রমিক সংখ্যা মানে একটা ক্রমিক সংখ্যা যদি 6 হয় পরের সংখ্যাটা হবে হচ্ছে 7, একটা যদি 10 হয় পরের সংখ্যাটা হবে হচ্ছে 11। এরকম পাশাপাশি দুটি সংখ্যাই হচ্ছে ক্রমিক সংখ্যা। এই দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর মানে দুটি ক্রমিক সংখ্যা নিতে হবে আর এগুলোকে বর্গ করতে হবে, আর এই বর্গের বিয়োগ ফল হবে হচ্ছে 37। মনে করি যে একটা সংখ্যা নিলাম হচ্ছে 4 আর একটা নিলাম হচ্ছে 5, তো তাহলে 5-এর বর্গ থেকে 4-এর বর্গ, 5-এর বর্গ মানে 25 আর 4-এর বর্গ 16, বিয়োগ দিলে যেন 37 হয়, এরকম সংখ্যা নিতে হবে আর কি। তো সমাধান শুরু করছে। এখন সংখ্যা দুটি কত আমরা এখনো জানি না, ধরে নেই। মনে করি একটি সংখ্যা ক, তাহলে অপর সংখ্যাটি হয় ক আর বড় হবে এক বড়, না হয় এক ছোট হবে। তাহলে অপর সংখ্যাটি আমরা নিলাম ক যোগ 1, মানে এক বেশি নিলাম, একটা ক আর একটা হচ্ছে ক যোগ 1। আমরা 1 কেন যোগ করলাম? পাশাপাশি বা ক্রমিক সংখ্যাগুলোর পার্থক্য 1 থাকে, এই জন্যে একটা যদি 6 হয় পরেরটা 7, একটা যদি 8 হয় পরেরটা 9, এজন্য একটা ক হইলে পরেরটা 1 বেশি হবে।
এখন প্রশ্ন মতে আমরা লিখব এই দুটি সংখ্যার বর্গের অন্তর। প্রশ্ন মতে ক যোগ এক স্কোয়ার বিয়োগ হচ্ছে ক স্কোয়ার সমান হচ্ছে 37। এই যেটা প্রথম পরের সংখ্যা এটা বড়, এটার বর্গ থেকে বাদ দিতে হবে ছোট সংখ্যাটার বর্গ, বাদ দিলে যে মানটা হবে সেটাই হচ্ছে 37। এই যে প্রশ্ন বলে দিছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, এই যে দুটি ক্রমিক সংখ্যা একটা ক আর একটা হচ্ছে ক যোগ এক, আর এই দুটার বর্গের অন্তর, অন্তর মানে বিয়োগফল 37। এখন আমরা সূত্র বসাই এখানে ক যোগ এক অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসাইতে পারি। সূত্র হচ্ছে square plus 2ab plus হচ্ছে বি স্কোয়ার। আমি এ বি বললাম কিন্তু অঙ্কের কোথাও এ বি নাই, যাবতীয় সূত্রই মূলত এ বি দ্বারা মুখস্থ করানো হয় এবং বোঝানো হয়। এই যে ক আছে এটাকে এ ধরো আর পরের যে অংশটাতে এক আছে এটাকে বি ধরো, ধরে সূত্র প্রয়োগ করো। তাহলে আমরা পাই ক স্কোয়ার যোগ টু ক ইন্টু এক যোগ এক স্কোয়ার বিয়োগ এদিকে ক স্কোয়ার ছিল যা আছে তাই। এখন দেখো প্রথম যে ক স্কোয়ার এটা যোগ চিহ্ন আছে আর পরেরটা বিয়োগ আছে, ভিন্ন চিহ্ন, তাহলে ভিন্ন চিহ্ন থাকলেই বিয়োগ হয়ে যায়। এই ক স্কোয়ার থেকে এই ক স্কোয়ার বাদ গেল, তাহলে এখানে থাকে দুই এককে দুই ক আর এদিকে একের স্কোয়ার করলে এক হয়। আমরা সেটাই লিখে নিলাম দুই ক যোগ এক সমান 37। এক আছে যোগ আকারে, অপর পাশে গেলে বিয়োগ হবে। 37 থেকে এক বাদ দিলে 36, আর দুই আছে গুণ আকারে, অপর পাশে গেলে ভাগ হয়। 36কে দুই দ্বারা ভাগ দিলে বের হয় কর মান 18। কর মান 18 মানে একটি সংখ্যা পাইলাম 18, একটি সংখ্যা 18, তাহলে অতএব অপর সংখ্যাটি এক বেশি, 18 যোগ 1 সমান হচ্ছে 19। শেষে উত্তরটা লিখে নিবা। নির্ণেয় ক্রমিক সংখ্যা দুটি 18 এবং 19। এখন 19-এর বর্গ করো এবং 18-র বর্গ করো, করে বিয়োগ দাও, দেখো 37 হবে। 22 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি, প্রশ্নটি পড়ে নিই। এমন দুইটি ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা নির্ণয় করো। ক্রমিক সংখ্যা নির্ণয় করতে হবে, ক্ষুদ্রতম ক্রমিক সংখ্যা মানে ছোট ক্রমিক সংখ্যা যাদের বর্গের অন্তর একটি পূর্ণবর্গ সংখ্যা, মানে বর্গ করলে যেন বর্গের অন্তর বা বিয়োগফলটা পূর্ণবর্গ সংখ্যা হয়। তো আমরা আগের মতোই ধরে নিই, মনে করি একটি সংখ্যা ক, অপর সংখ্যাটি ক যোগ 1, তাহলে এদের বর্গের অন্তর করতে হবে। সংখ্যা দুটির বর্গের অন্তর, যে প্রথমে বড় সংখ্যাকে বর্গ করলাম, অন্তরের জন্য বিয়োগ আসলো, তারপরে ছোট সংখ্যার বর্গ। এখন আমরা সূত্র বসাই, ক স্কোয়ার যোগ দুই ক যোগ এক যোগ এক স্কোয়ার, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র বসছে। এই ক স্কোয়ার থেকে এই ক স্কোয়ার বিয়োগ হয়, থাকে হচ্ছে দুই ক যোগ এক। এখন আমরা এই রাশিটা পাইলাম, এই রাশিতে কর আমরা বিভিন্ন মান বসিয়ে দেখি যে কখন আমরা পূর্ণবর্গ সংখ্যা পাই।
ক সমান 1 হলে 2 ক যোগ 1 সমান কত হবে? তো এখানে আমরা কর জায়গায় 2-এর সাথে ক গুণ আকারে আছে, তাহলে 2 গুণন 1 বসাইলাম, কারণ কর মান কত ধরছি 1, তাহলে 2 1কে 2 হয় আর 1 যোগ দিলে 3 হয়, তো আমরা এখানে 3 পাচ্ছি। তাহলে 3 কি পূর্ণবর্গ সংখ্যা? 3 পূর্ণবর্গ সংখ্যা নয়। কর মান এখন 2 বসাই, তাহলে এখানে আমরা কি পাবো? 2 ক যোগ 1 সমান কি হবে? 2 গুণন কর মান 2, তাহলে 2 গুণন 2 যোগ হচ্ছে 1, তাহলে 2 দ্বিগুণে 4 আর 1 5, এটিও পূর্ণবর্গ সংখ্যা নয়। তারপরে 3 হলে 2 ক যোগ 1, তাহলে এখানে কর জায়গায় 3 বসাই, 3 দ্বিগুণে 6 আর 1 7, এটিও পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন কর মান আমরা 4 বসাই, তাহলে 2 ক যোগ 1 সমান কত হবে? 2 গুণন 4, তাহলে 8 হয়, তার সাথে 1 যোগ দিলে 9 হয়। এই 9 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা যখন 4 হইল তখন আমরা এই দুটি বর্গের অন্তর পাইছি হচ্ছে 9। তার মানে একটি সংখ্যা 4, একটি সংখ্যা 4 আর অপর সংখ্যাটি হচ্ছে 1 বেশি, তাহলে 5। এখন একটু মিলিয়ে দেখো, 5-এর বর্গ 25, 4-এর বর্গ 16, তাহলে 25 থেকে 16 বাদ দিলে কত থাকে? 9 থাকে, আর এই 9 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, শেষে উত্তরটা তোমরা লিখে নিবা। নির্ণেয় ক্রমিক সংখ্যা দুটি 4 এবং 5। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে, পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে, কিন্তু তার পূর্বে রিকোয়েস্ট করে যাচ্ছি, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদের আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।